সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে রাজ্য জুড়ে চলছে রাজনৈতিক প্রচারের বিশেষ কর্মসূচি বাংলা বাঁচাও যাত্রা। কোচবিহারের তুফানগঞ্জ থেকে শুরু করে এই যাত্রা পৌঁছবে দক্ষিণ 24 পরগনার কামারহাটিতে। প্রায় 3 সপ্তাহের বেশি সময় ধরে চলবে এই পরিক্রমা। বৃহস্পতিবার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থেকে গাজোল পর্যন্ত ছিল যাত্রার বিশেষ কর্মসূচি। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, গাজোল জুড়ে বাংলা বাঁচাও যাত্রা এবং 3 দিন ধরে চলবে এই কর্মসূচি। সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে রাজ্য জুড়ে চলছে রাজনৈতিক প্রচারের বিশেষ কর্মসূচি বাংলা বাঁচাও যাত্রা। কোচবিহারের তুফানগঞ্জ থেকে শুরু করে এই যাত্রা পৌঁছে যাবে দক্ষিণ 24 পরগনার কামারহাটিতে। প্রায় 3 সপ্তাহের বেশি সময় ধরে চলবে এই পরিক্রমা। বৃহস্পতিবার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থেকে গাজোলে পর্যন্ত চলবে এই যাত্রার বিশেষ কর্মসূচি।
লাল ঝান্ডা বাংলা বাঁচাও যাত্রার ডাক দিয়েছে। আমি একজন লাল ঝান্ডার কর্মী, আমি তো আমার নিজের প্রশংসা করবই। আপনারা বলুন কেমন সাড়া পাচ্ছেন, বা আমরা যে ডাক দিয়েছি সেটাতে কোথাও ত্রুটি আছে কিনা, ভুল আছে কিনা, বা সত্যিকারে পশ্চিমবঙ্গের মানুষ তারা বাঁচতে চাইছে। কথা আগে রাম পরে বাম, এটা পরিকল্পিত এবং এটা ভাসিয়ে দেওয়া হয়েছিল। দুই, তৃণমূল কংগ্রেসের মিডিয়াও ভাসাতে সাহায্য করেছে, আমরা না করতে পারবো না, আপনারাও না করতে পারবেন না। আর ভোট কারো বাবার সম্পত্তি নয়। যারা ভোটকে নিজের বাবার সম্পত্তি বলে মনে করে তারা গণতন্ত্রকে প্রাধান্য দিতে চায় না। আমরা মানুষকে বলতে চাইছি, আপনারা নিজেদের ভবিষ্যৎ এবং বর্তমান ভেবে রাজনীতিকে সঠিক জায়গাতে নিয়ে এসে মানুষের প্রয়োজনে মানুষের বিকাশে রাজনীতিকে ব্যবহার করুন। যে রাজনীতি মালদাতে 7 লক্ষ, প্রায় 8 লক্ষের কাছাকাছি জব কার্ড আজ 3 বছর ধরে ফেলে রেখেছে। 3 বছর, 3 বছরে 300টা দিন, প্রায় 8 লক্ষের কাছাকাছি জব কার্ড, 260 টাকা করে মজুরি। বাড়ি গিয়ে গুণ করে আমাকে সংখ্যাটা বলবেন কত লক্ষ কত কোটি টাকা হয়। এটা মালদার সম্পত্তি ছিল। মালদার বাজারে এই টাকাটা রোল করার কথা ছিল। মালদার বাজারে যদি টাকাটা রোল করতো তাহলে আমাদের রাজ্যের লাখ লাখ, রাজ্যের ছেড়ে দিন, মালদার লাখ লাখ বেকার ছেলে মেয়েকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যেতে হতো না।